আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি ব্যাকবোন ডিজিটাল স্মার্ট বোর্ডের মধ্যে আইসিটি ক্লাস নিয়ে। তো অনেকেই আমার কাছে রিকোয়েস্ট করেছিল যে আপনাদের স্মার্ট বোর্ডের মধ্যে আইসিটি ক্লাস নাই। আমি সবাইকে বলবো যে অবশ্যই আইসিটি ক্লাস আছে। এই প্রযুক্তি নির্ভর বিশ্বে বাংলাদেশে আপনারা জানেন যে দুই হাজার চব্বিশ সালের যে নতুন কারিকুলামের মধ্যে সিলেবাস চলে আসছে, সেখানে কিন্তু ক্লাস নাইন টেনে আমি দেখলাম প্রত্যেকটা স্টুডেন্টকেই পাইথন প্রোগ্রামিং শেখাতে হবে। শুধু তাই না, একজন আইসিটি টিচার কিভাবে তার স্টুডেন্টদেরকে পূর্ণাঙ্গ একটা আইসিটি ক্লাস নিবে। সো ব্যাকবোন ডিজিটাল স্মার্ট বোর্ডের মধ্যে এবারই প্রথম আমি আপনাদেরকে পাঁচ মিনিটের মধ্যে একটা আইসিটি ক্লাসকে কিভাবে আপনি একটা কনসেপ্ট তুলে ধরবেন আমি দেখাবো। তো যারা স্পেশালি আইসিটি টিচার তারা জানেন যে লজিক গেট নিয়ে সিলেবাস আছে, এখানে ইন্টারমিডিয়েটেও আছে এবং নাইন টেনেও আছে। তো আমি প্রথমেই শুরু করব লজিক গেটের যে অর গেট, অ্যান্ড গেট এবং not get দিয়ে, যে অর গেট কিভাবে আসলে সিম্বল এখানে দেখানো হয়েছে, not get, and gate, এবং এই যে এগুলো কিভাবে কাজ করে স্পেশালি। দেখেন আমি এখান থেকে পুরো একটা ক্লাসকে দেখানোর জন্য লজিক গেট নিয়ে যদি আমি দেখাই এখানে যে সুইচ গুলো আসলে কিভাবে কাজ করবে, আমি সেখানে কিন্তু দেখাচ্ছি হাতের আঙ্গুল দিয়ে সুইচ গুলো দেখানো আছে এখানে, ট্রানজিস্টার গুলো আসলে কিভাবে দেখানো যায় সেটা কাজ করে। চাইলে আমি কিন্তু এর মধ্যে লিখে বুঝাতেও পারবো, আমি বুঝাতে পারছি এটা অর গেট। আমি এবার একটু দেখি যে ইলেকট্রিক কারেন্ট আসলে কিভাবে কাজ করছে। সেখানে আমি যাচ্ছি, দেখেন এখানে কিন্তু লাইভ ইলেকট্রিক কারেন্টটা দেখানো হচ্ছে যে আমার নট গেটের মধ্যে দিয়ে কিভাবে কারেন্ট যাচ্ছে। আমি আবার যদি দেখি ট্রানজিস্টর বা দিয়ে সুইচের পার্টটা দেখি, দেখেন সুইচটা কিন্তু দেখানো হচ্ছে। আমি ট্রানজিস্টরটা দেখাচ্ছি, আমি ইলেকট্রিক ফ্লোটাকে বন্ধ করে দিলাম, কেমন দেখা যায়, ঠিক আছে। সো এইভাবে স্টুডেন্টদের মধ্যে কিন্তু লজিক গেট নিয়ে আপনারা পড়াবেন। এবার আমরা একটু দেখবো যে হাফ অ্যাডারের যে OR gate, AND gate, not গেটের যে সার্কিট ডায়াগ্রাম কিভাবে ওয়ার্ক করে। দেখেন এখানে, ঠিক আছে, কাজ করছে। আমি চাইলে এখানে ভ্যালুগুলোকে কিন্তু চেঞ্জ করতে পারবো। যখন আমার AND gate, not gate, AND gate, not gate, OR গেটে এখানে ভ্যালু কেমন চলে আসছে, ঠিক আছে। আমার এই পাশ থেকে ভ্যালু চেঞ্জ করলে ওখানে কিন্তু দেখা যাচ্ছে। তো দেখেন ব্যাকবোন ডিজিটাল স্মার্ট বোর্ডের মধ্যে আসলে কিভাবে আইসিটি ক্লাসটাকে নেওয়া যায়। আমি কিন্তু চাইলে এর মধ্যে লিখে দেখাতে পারবো, লিখে দেখাতে পারছি। দেখেন কারেন্ট ফ্লো কিন্তু চলছে। তারপরে আমি লিখে দেখাতে পাচ্ছি, ঠিক আছে। আমি চাইলে এটার মধ্যে আবার আমি মুছে ফেলতে পারছি, ঠিক আছে। সো এইভাবে আইসিটি ক্লাসটাকে আপনারা খুব সুন্দর করে প্রাণবন্তভাবে কিন্তু নিতে পারবেন। যারা আইসিটি টিচার তারা খুব সহজেই বুঝে যাচ্ছেন এবং স্পেশালি একটা আইসিটি ক্লাসকে পূর্ণাঙ্গভাবে তুলে ধরার জন্য ব্যাকবোন ডিজিটাল স্মার্ট বোর্ডের আসলে কোনো বিকল্প নাই। এলইডির প্রিন্সিপাল দেখাবো, তার আগে আমরা একটু দেখব যে কিভাবে ডায়োডগুলো কাজ করে। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে কাজ করছে। আমি যদি এটা ফরওয়ার্ডে দেখাচ্ছি, এবার যদি রিভার্সে দেখাই, চেঞ্জ করে দিলাম, দেখেন বেরিয়াম এবং সিলিকনের যে রিয়াকশনটা সেটা কিন্তু এখানে কাজ কার্যকরী হচ্ছে। এবার আমি দেখবো হচ্ছে থার্মাল ইকুইলিব্রিয়াম এটা কেমন। আমি একদম নিউট্রালে দিয়ে দিচ্ছি, আমি আবার ফরওয়ার্ডে দিয়ে দিচ্ছি, কাজ করছে এটা। সো আপনারা যারা আইসিটির স্পেশালি টিচার, তারা স্টুডেন্টদের মধ্যে ডায়োড পড়ানোর আগে জাস্ট এক মিনিটের একটা কনসেপ্ট দিয়ে নিলেন ভিজুয়ালাইজ করার জন্য। এবার আমি দেখাবো প্রিন্সিপাল অফ এলইডি, অর্থাৎ পিএন জাংশন অ্যান্ড এন জাংশনের যে ওয়ার্ক সেটা কিভাবে দেখানো যায়। আমি কিন্তু এখানে দেখিয়েছি যে পি টাইপ এবং এন টাইপের যে জাংশনটা সেটা আমি একটা ডায়াগ্রাম এখানে তৈরি করেছি। সো এর মধ্যে চাইলে কিন্তু আমরা লিখে বোঝাতে পারি। আমি কিন্তু এই যে পি টাইপ জাংশন, এখানে এন টাইপ জাংশন আছে এখানে, তারপরে কন্ডাকশন অফ ব্যান্ড আছে এখানে, ভ্যালেন্স ব্যান্ড আছে এখানে, ফার্মি এনার্জি। সো এটা কিভাবে স্পেশালি ওয়ার্ক করে আপনারা যারা টিচার কমিউনিটি আছেন, অনলাইন অফলাইনে পড়ানোর জন্য স্টুডেন্টদেরকে খুব সহজেই বোঝাতে পারবেন। আসেন ব্যাকবোন ডিজিটাল স্মার্ট বোর্ডের মধ্যে কি সারপ্রাইজ আছে, আমরা আবার চলে যাচ্ছি। দেখেন আপনারা, আমি এখানে দেখাচ্ছি যে ওয়ার্ক ফ্লোটা কিভাবে হচ্ছে। আমি যখন ফরওয়ার্ডে দিচ্ছি, আমার কন্ডাকশন ব্যান্ড কিভাবে কাজ করছে এখানে, আমার পি টাইপ জাংশন কিভাবে কাজ করে, এন টাইপ জাংশন কিভাবে কাজ করে, পি থেকে এন এর দিকে কিভাবে যাচ্ছে, এবং ব্যাটারি দেখেন সিমিলারলি যদি এবার রিভার্সে দেই, দেখেন চেঞ্জ হয়ে যাচ্ছে কিন্তু ব্যাটারি, এবার কিন্তু স্টপ, আবার টাইপও কিন্তু এখানে চেঞ্জ আছে। আমি যদি থার্মাল ইকুইলিব্রিয়ামে চলে যাই নিউট্রালে, কি হচ্ছে, ব্যাটারি চেঞ্জ। সো এরকম অসংখ্য টুলস এবং ভিডিও আছে যেটা ব্যাকবোন ডিজিটাল স্মার্ট বোর্ডের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো সুপ্রিয় দর্শক এবং যারা টিচার্স কমিউনিটি আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, আজকে আইসিটি ক্লাসটা উপভোগ করার জন্য। আরো নতুন নতুন ক্লাস কন্টেন্ট, নতুন নতুন সারপ্রাইজ পাওয়ার জন্য আমাদের ফেসবুক পেজ লাইক, শেয়ার এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য সবাই সবার কাছে বিনীত অনুরোধ। সবাই যদি নতুন নতুন জিনিস পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন এবং ফেসবুক পেজটাতে লাইক দিয়ে রাখেন। আসসালামু আলাইকুম।